নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেও দলের গোষ্ঠী কোন্দল জারি রাখলো মিনাখাঁ ও হাড়োয়া।
Basirhat মহকুমার হাড়োয়া থানার কুলটি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বর্তমান পঞ্চায়েত সদস্য আব্দুর রউফ মোল্লা ও তার অনুগামীদের ওপরে হামলা চালানোর অভিযোগ উঠল মিনাখা বিধানসভার বিধায়ক উষা রানী মণ্ডলের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের নেতৃত্বে হামলা চালালো দুষ্কৃতীরা। এই ঘটনায় মহিলা সহ আট জন জখম হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার কড়া বার্তা দেওয়ার পরেও মিনাখা হাড়োয়া বিধানসভার গোষ্ঠীদ্বন্দ্ব মোটেই থামা যাচ্ছে না। তৃণমূল পঞ্চায়েত সদস্য আব্দুর রউফ মোল্লা ও তার ছেলে মিলন মোল্লার অবস্থান আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে কলকাতার আরজি করে স্থানান্তরিত করা হয়। আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য আব্দুল মোল্লা জানিয়েছেন, তিনি ব্লক সভাপতি ফরিদ জামাদার ও তৃণমূলের হাড়োয়া যুব সভাপতি খালেক মোল্লার অনুগামী। এদিন কুলটি এলাকায় চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন এবং কর্মী সমর্থকদের সঙ্গে গল্প করছিলেন। আচমকায় মৃত্যুঞ্জয় মণ্ডলের নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ জন দুষ্কৃতী তার ওপর হামলা চালায়।
চার দোকানে আমার স্বামী ছেলেপুলে চা খাচ্ছিল কুলটি লকগেট বাজারে, দৈনিক ওখানে চা খায়। তারপরে হঠাৎ তিরিশ চল্লিশ জন মৃত্যুঞ্জয় মণ্ডলের নেতৃত্বে তিরিশ চল্লিশ জন এসে হঠাৎ আক্রমণ করে। উষারানী স্বামী, আমাদের মিনাখা বিধানসভার বিধায়িকা, ওর স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের নেতৃত্বে হঠাৎ এসে আমার স্বামীর মার্ডারের পরিকল্পনা করে।
আমি একটু বাথরুমে গিয়েছিলাম বাথরুমে গিয়েছিলাম বাথরুম থেকে বার হয়ে দেখছি আব্দুল রউফ মোল্লা, আব্দুল রউফ মোল্লার ছেলে দুটো, তিনটে ছেলে ছিল আর একটা ভাই ছিল। হ্যাঁ, হঠাৎ ঘাসফেল আব্দুল রউফ মোল্লা হচ্ছে পঞ্চায়েত সদস্য, তৃণমূল পঞ্চায়েত সদস্য।
আব্দুল রউফ মোল্লাটা কে? আচ্ছা, দাঁড়ান।
হ্যাঁ, এসে কুড়ি থেকে পঁচিশ জনের একটা টিম এই যে হাতুড়ি দিয়ে, হ্যাঁ, শাবল দিয়ে, বাঁশ দিয়ে বেধড়ক মারধর করেছে। হ্যাঁ, এবং চায়ের দোকান ফোকানগুলো সব লন্ডভন্ড করে দিয়েছে।
মৃত্যুঞ্জয় মণ্ডলটা কে?
এমনকি মৃত্যুঞ্জয় মণ্ডল হচ্ছে আমাদের মিনাখা বিধানসভার বিধায়িকার স্বামী, বর্তমান জেলা পরিষদের সদস্য, ওনার নেতৃত্বেই মেরেছে।
আচ্ছা, আপনাদের
Bureau report, news Bango time.